Preposition মানে হচ্ছে পূর্বের অবস্থান। নাউন বা প্রোনাউনের পূর্বে বসে সেন্টেন্সের বাকি অংশের সাথে যে সংযোগ স্থাপন করার জন্য যে পার্টস অফ স্পিচটা ব্যবহার করা হয় সেটাকেই বলা হয় প্রোনাউন। যেমন I'm going to market. এখন এই যে মার্কেটের আগে টু বসেছে, আম গোয়িং এর সাথে কানেকশন তৈরি করার জন্য সেন্টেন্সের বাকি অংশের দিক নির্দেশনা দেওয়ার জন্য, সামনে পিছনে ডানে বামে ভিতরে বাহিরে যত ধরনের দিক নির্দেশনা আছে সবকিছুই আমরা প্রিপোজিশনের মাধ্যমে দিয়ে থাকি বা এই পার্টস অফ স্পিচটার মাধ্যমে দেই। আজকে আমরা এই জিনিসটার ডিটেইল আলোচনা করব একদম ইন ডিটেলস, কারণ প্রিপোজিশনের দুইটা ক্লাস আসবে, তার ভিতরে আজকে ফার্স্ট ক্লাস, আমরা আজকে প্রথম পার্ট এবং পরে দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। For that welcome to our channel Banglish. আমরা চেষ্টা করছি আপনাদের বেসিক ইংলিশ লার্নিং জার্নিকে ইজি করার জন্য। Learn English with fun, that is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে ইংরেজি শেখার জার্নিকে সহজ করতে চান, you can join our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি প্রফেশনাল গাইডেন্স চান ইংরেজি শেখার জন্য, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি দুটো কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনি নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে।
কম্পিউটার স্ক্রিনে আজকে আমরা জানার চেষ্টা করব what is preposition. Preposition যদি বাংলা ব্যাকরণের সাথে তুলনা করি তবে তার অর্থ অব্যয়, হুম অধ্যায় না, এটা আসলে অব্যয় দ্বারা। প্রিপোজিশন এর বাংলা সমার্থক খুঁজলে আমরা পাই প্রি অর্থ পূর্বে, পজিশন অর্থ অবস্থান, অর্থাৎ পূর্বে অবস্থান। প্রিপোজিশন সাধারণত নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, মানে প্রিপোজিশনের পরে নাউন বা প্রোনাউন বসে, অথবা প্রিপোজিশন নাউন বা প্রোনাউনের পূর্বে বসে। প্রিপোজিশন ইংরেজিতে বাক্য গঠন এবং ব্যবহারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই সম্পর্কে প্রিপোজিশন জানাটাও গুরুত্বপূর্ণ। ওকে, লেসন ওয়ান, এখানে আমি কিছু স্যাম্পল প্রিপোজিশন দিয়েছি এবং তার বাংলা অর্থ দিয়েছি। দেখুন, টু দিক বোঝায়, কোনো দিক বোঝাতে, অ্যাট কোনো কিছুতে, ইন ভেতরে বা স্থির অবস্থান, বাই দ্বারা বা পাশে, অন ওপরে স্পর্শ অবস্থায়, ফর জন্য, থ্রু মধ্য দিয়ে, অফ এর, অফ কাছে বা দূরে, উইথ সাথে, অ্যাবাউট সম্পর্কে, ওভার ওপরে বা ঊর্ধ্বে অবস্থান, অ্যাবভ ওপরে বা ঊর্ধ্বে অবস্থান, আপ উপরের দিকে গতিময়তা বোঝাতে, টুয়ার্ডস সামনের দিকে, ডাউন নিচের দিকে, বিয়ন্ড সীমানা ছাড়িয়ে, বিহাইন্ড পেছনে, নিম্নে, বিলো নিম্নে, বিফোর পূর্বে, আফটার পরে, এগেনস্ট বিরুদ্ধে, দেন চেয়ে বা তুলনা বোঝাতে, অ্যামং অনেকের মধ্যে, উইদিন সীমানার মধ্যে, উইদাউট ছাড়া, বিটুইন দুজনের মধ্যে, ইনটু মধ্যে গতি বোঝালে, অ্যাক্রস আড়াআড়ি। তাহলে এই হচ্ছে আমাদের বেসিক প্রিপোজিশন। তো আপনাদের প্রথম কাজ হচ্ছে এই প্রিপোজিশনগুলোর অর্থ মুখস্থ করে ফেলা। তারপরে হচ্ছে আমি আপনাদের একটু ব্যবহার দেখিয়ে দিচ্ছি যে এই যে আপনার সবগুলোর ব্যবহার আছে। দেখুন এখানে একটা ছবি দিয়েছি আমরা, এই যে এ এখান থেকে গতি শুরু হচ্ছে। তাহলে এখানে এ দেখুন, এ কি, এ হচ্ছে ফ্রম, কোথা হতে আসলে, এটা হচ্ছে এ। তারপরে বি হচ্ছে অ্যাক্রস, রাস্তা পার হতে গেলে, ঠিক আছে। আপ, উপরের দিকে বোঝালে, তাহলে সি কোথায় দেখেন, এই যে সি, উপরের দিকে বোঝালে, আমরা এটা একটা প্লেসকে নির্দিষ্ট করে দেখাচ্ছি। তারপর হচ্ছে ইনটু, ভেতরের দিকে গতি বোঝালে, এই দেখেন ডি, কোনো একটা কিছু ভেতরের দিকে প্রবেশ করছে। আচ্ছা, এরপরে হচ্ছে অ্যাবাভ, ই, তাহলে এই কোথায় ই এর কাজ কি, এটা হচ্ছে উপরে বোঝালে, সবার উপরে বোঝালে হচ্ছে ই, ঠিক আছে। তারপরে হচ্ছে কি ওভার, উপরে লাগানো অবস্থায় হাতের নাগালের ভেতরে হচ্ছে আপনার ওভার। তারপর হচ্ছে অন, উপরে তবে নিচের, এই যে হচ্ছে জি, সবগুলো কিন্তু এখানে আছে। হ্যাঁ, এই দেখেন এই যে জি স্পর্শকৃত অবস্থায় উপরে আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার আন্ডার, নিচে বোঝালে বিলো, নিচে কিন্তু হাতের নাগালের ভেতরে বোঝালে বিনিথ, নিচে কিন্তু সীমানার বাইরে বোঝালে বাই অর্থাৎ কোনো কিছুর মধ্য দিয়ে, হুম বাই কম গতি আর থ্রু হচ্ছে বেশি শক্তি, ইনসাইড, ইন অথবা ইনসাইড ভেতরে বা মধ্যখানে বোঝালে, অন টু উপরে স্থির অবস্থানের দিকে গতি বোঝালে, ডাউন নিচের দিকে গতি বোঝালে, আউট আউটসাইড বাহিরে অবস্থান বোঝালে, টু কোনো কিছুর দিকে বোঝালে। আচ্ছা, এরপরে কি আছে এখানে দেখেন বাই বিসাইড কখন হয়, এই পজিশন ওয়ানে হচ্ছে এরা হচ্ছে বাই এবং বিসাইড যখন পাশাপাশি একজন আরেকজনের সম্মুখীন যখন, তখন হচ্ছে বিফোর, একজন সামনে আছে তার পিছনে তার মুখ করে আরেকজন দাঁড়িয়ে আছে ইন ফ্রন্ট অফ অথবা বিহাইন্ড, ইন ইনসাইড, এ হচ্ছে ইন ইনসাইডে আছে, বিটুইন হচ্ছে এই যে এ বি এবং সি এর মাঝখানে আছে, এমং হচ্ছে চারজনের মাঝখানে আছে এ, এটা হচ্ছে এমং, উইথ একসাথে, এগেনস্ট একজন আরেকজনের বিপরীতে। তাহলে এই যে বিষয়গুলো আছে দেখেন, এই যেগুলো হচ্ছে এই যে এগুলো পিকচার দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি আপনার পি এর সাথে, যে পি পজিশন ওয়ান টু সবগুলো আপনাদের এই যে এখানে দিয়ে দিলাম, আমার এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে এক্সারসাইজ, এটা একটু আপনারা করার চেষ্টা করবেন কে কোথায় আছে। এখানে যে এরা ইনে আছে, এরা হচ্ছে আপনার গো থ্রুতে আছে, ভিতর দিয়ে ঢুকতে হবে, এই যে বিষয়গুলো আছে এগুলো একটু আপনারা একটু করার চেষ্টা করবেন নিজেরা। Picture one, picture two, three এগুলো সবই দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখবেন এবং করার চেষ্টা করবেন। দেখবেন যে আশা করি আপনাদের এই প্রিপোজিশনগুলো আস্তে আস্তে ওকে হয়ে আসবে। এখানেই ক্লিয়ার হবে না, আপনাদের আরও সামনে যেতে হবে, তবে এটা হচ্ছে জাস্ট the beginning, শুরু।
এতক্ষণ পর্যন্ত আপনারা সবগুলো ডিটেলস দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন একটা কথা আছে, আমি সারা রাত ওয়াজ শুনলাম, সকালবেলা ফজরের নামাজ পড়লাম না, লাভ নেই। তার মানে হচ্ছে আপনি ওয়াজ নসিহত শুনলেন, সেটা কাজে লাগাতে হবে। আদারওয়াইজ এই ওয়াজ নসিহতের কোনো গুরুত্ব, কোনো প্রয়োজনীয়তা, কোনো ধরনের ইম্পর্টেন্স কিছুই নেই। তো আপনি এতক্ষণ যা শিখলেন, জানলেন এবং বুঝলেন, এখন আপনাকে এটাকে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবেন?
আমাদের এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনাদের এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদের হচ্ছে জিমেল অ্যাড্রেসটা কমেন্ট করে দিন, আমরা আপনাদেরকে এই পিডিএফটা দিয়ে দিব। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে কিছু পার্টস অফ স্পিচ এবং আমরা আপনাদেরকে কিছু প্র্যাকটিস দিয়েছি, কিছু আপনার করার জন্য হোমওয়ার্ক দিয়েছি, তো সেগুলো আপনারা একটু করবেন, করে আমাদেরকে ভিডিও কমেন্টে সেগুলোর আনসারগুলো সাবমিট করবেন, আমরা চেক করব। চেক করে তারপরে হচ্ছে আপনাকে কোনটা সঠিক কোনটা ভুল সেটা অ্যাসেস করে দিব এবং যেন আপনি সহজে এটা ব্যবহার করতে পারেন এবং আপনি হচ্ছে এটা যেন সহজে আপনি নিজের মতো করে ব্যবহার করতে পারেন আপনার ইংরেজি বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, সব জায়গাতে সেটার ব্যবস্থা আমরা করার চেষ্টা করি। এই যে প্রসেস এবং প্রক্রিয়া, এর ভিতর দিয়ে যে আপনি প্রিপোজিশন সম্পর্কে একটা ধারণা পাবেন। আজকে আমরা হাফ আলোচনা করতে পেরেছি, কারণ এক ক্লাসে এর চেয়ে বেশি তো আলোচনা করা সম্ভব না। আমরা পরবর্তী ক্লাসে, নেক্সট ক্লাসে হচ্ছে আমরা আরো ডিটেইল আলোচনা করব, প্রিপোজিশনের আরো কিছু বিষয় আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। আচ্ছা, আনটিল that, ততক্ষণ পর্যন্ত আমরা যেটা করব সেটা হচ্ছে আপনারা প্রতিদিন দুইটা বা চারটা করে প্রিপোজিশন ব্যবহার করার চেষ্টা করবেন এভরি ডে। যদি আপনারা করতে পারেন তাহলে আশা করা যায় যে প্রিপোজিশন সম্পর্কে আপনারা কিছু ধারণা পাবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন, আপনারা সঠিকভাবে এটা পারবেন না এবং হচ্ছে ব্যবহার করতে পারবেন না। ব্যাপারটা এরকম হয়, আমরা যেটা করি প্রিপোজিশন শেখার ক্ষেত্রে আমরা শব্দার্থ শেখার মতো মুখস্থ করি, কিন্তু এটা কোন দিকে ব্যবহার হচ্ছে বা কিভাবে ব্যবহার হচ্ছে সেটা ব্যবহার করার আসলে আপনার পয়েন্ট অফ ভিউটা কি, এটা যদি আমরা না বুঝি তাহলে নতুন আরেকটা সেন্টেন্স আমরা এটা যে ব্যবহার করতে পারছি না। এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটু রেগুলার এটা ব্যবহার করার চেষ্টা করতে হবে এভরি ডে, এবং কোন পয়েন্ট অফ ভিউ থেকে ব্যবহার হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা একটু ভালো করে বুঝে তারপর ব্যবহার করার চেষ্টা করতে হবে। এই জিনিসটা যদি আপনারা একটু এনশিওর করতে পারেন, আশা করা যায় যে আপনি প্রিপোজিশন পারবেন। আপনাকে পারতেই হবে, there is no alternative option. এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।